Haris রউফের মায়ের স্বপ্ন ছিল নিজেদের একটা বাড়ি হবে। অভাবের সময় Haris Rauf টেপ টেনিস খেলে যা আয় করতেন তার সবই তার মায়ের হাতে তুলে দিতেন। তবে মায়ের স্বপ্ন পূরণ করতে বেশি সময় নেননি রউফ। রউফের একটা পোস্ট করা ভিডিওতে দেখা যায় মায়ের স্বপ্ন পূরণ করা নিজেদের বাড়ির ছাদে মায়ের সাথেই টেপ টেনিস খেলছেন তিনি। এ যেন স্বপ্নের থেকেও মধুর ব্যাপার যে কোনো সন্তানের কাছে। যেই মা দীর্ঘ সময় ধরে স্বপ্ন দেখতে নিজেদের একটা বাড়ি হবে, সেই মায়ের স্বপ্ন পূরণ করে তারই ছেলে বড় হয়ে তার সাথে সময় কাটাচ্ছেন, এমন সৌভাগ্য কয়জন মায়েরই বা হয়। যেই টেপ টেনিস খেলে Haris Rauf তার বিশ্ববিদ্যালয়ের জীবনে সংসারের হাল ধরেছিলেন, মায়ের হাতে সব টাকা তুলে দিতেন, এবার সেই মায়ের সাথে টেপ টেনিস খেলছেন Haris Rauf. আর এমন এক দারুণ মুহূর্ত ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন হারিস। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা, my happy place. ভিডিওর শুরুতে দেখা যায় হারিসের মা ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন অদ্ভুত ভঙ্গিমায়, আর এমন দৃশ্য দেখে হেসে দেন হারিস। এরপর তিনি মায়ের বিপক্ষে বল করেন। পরক্ষণেই দেখা যায় হারিস ব্যাট হাতে দাঁড়িয়ে আছেন এবং অপর প্রান্তে তার মা তার দিকে বল ছুড়ে মারছেন, আর হারিস সেই বলগুলো ডিফেন্ড করছেন। বেশ কিছু সময় আগে এক প্রামাণ্য চিত্রে Haris Rauf বলেছিলেন, রবিবারে নাস্তা বিক্রি করতাম, মায়ের স্বপ্ন ছিল নিজেদের একটা বাড়ি হবে। যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই আমার ফি দেওয়ার মতো আয় ছিল না বাবার, আমি নিজেও এমন আয় করতাম না, কিন্তু টেপ টেনিস ক্রিকেট খেলে ফি দিতে পারতাম। টেপ টেনিস ক্রিকেট খেলে পাকিস্তানের ক্রিকেটাররা দুই থেকে আড়াই লাখ রুপি পর্যন্ত আয় করতে পারেন। আমিও এমন আয় করতাম এবং মায়ের হাতে সেই টাকাগুলো তুলে দিতাম। দুই হাজার সতেরো সালে হারিস লাহোর কালান্দার্সের ট্রায়ালে অংশ নেন এবং কোচ আকিব জাভেদের চোখে পড়েন। আকিবই মূলত বদলে দিয়েছেন হারিসকে। সেই ট্রায়াল থেকেই হারিসের যাত্রা শুরু। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে প্রাথমিকভাবে Haris Rauf ইনজুরিতে থাকায় তার ব্যাকআপ হিসেবে প্রাথমিক দলে রাখা হয়েছিল হাসান আলীকে। যদিও বিশ্বকাপের স্কোয়াডে থাকার ব্যাপারে প্রধান পছন্দ ছিল রউফ, তিনি ফিট হয়ে যাওয়ায় আর হাসানের দরকার পড়ছে না এই মুহূর্তে।